করিমপুর বিধানসভার অন্তর্গত থানারপাড়া থানার শুভরাজপুর এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। ভোট দিতে গেলে প্রাণে মারার হুমকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও সম্পূর্ণ স্বাভাবিক বলেই ভোটদান প্রক্রিয়া চলছে বলে দাবি প্রশাসনের।
বিএসএফ এ দাঁড় গাড়ি মার খাইলা, বিএসএফ একটা প্রতারক করবে না। বিএসএফ থানার পুলিশ ছিল, তা মার খাইলা আমাদের মারলো।
আমি তো পারিনি, আমার কদিন আমি পড়ে আছে ওষুধ খাই দিয়ে আমার মেয়েকে বললাম যে আমি পারবো না, দিয়ে আমি আবার জোর করি
এদিকে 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 তাকান, এদিকে কি কি হয়েছে, কি অভিযোগ আপনাদের?
আমরা ভোট দিবার আসছি। আমার ওষুধ তো আমার ছেলে যায় তো ভোট দিতে, তো আমার মেয়ে আছে একটা, সে মেয়েকে ভোট দিন বাবা আমি পাচ্ছি নি, তো একটা আপনাদের এগুলো বললো যে হ্যাঁ দিলে গো, দি বাড়ি যাই আসছি আর এমন ভাবে ওইখানে সব গাইল দিছে, ইয়াই করবো ওয়াই করবো, রাখাস টাকাস কবি কবি করছে একবারে বিমানদারে কবি করছে।
কারা করছে, কারা করছে,
নাম করবো
কোন দলের?
টিএমসির লোক।
আপনারা কোন দল করেন?
আমরা তো ওয়াইটি করি এখন। আমার ছেলেকে বিনি দশে মেলো আজকাল বিনি দশে মেলো কত আপনারা তাই দেখেন
আপনাকে মারলো কেন? আপনাকে মারলো কেন? কি জন্য? ভোট?
ছেলে দেখে মেরেছে তাই বলছে।
আপনি নিজে দেখছেন পুলিশ পুলিশ
আরে আমার লোগোর মধ্যে মুখ
আরে
নিজের
ঢুকে যাচ্ছে।
সর, টিভি নাইন।
কাজ করছে,
হ্যাঁ
পুলিশ কনফিডেন্স বিল্ডিং মেজার করছেন এখানে, ঠিক আছে?
স্যার, ওটার অভিযোগ যে এখানকার যে সাধারণ বাসিন্দার অভিযোগ যেটা হচ্ছে তাদেরকে মারধর করা হয়েছে, কেন্দ্র বাহিনী মারধর করা হয়েছে।
আপনি নিজের দেখেছেন এখানে, আপনি দেখুন ভিডিও, এখানে পিসফুল আছে, এভরিথিং is so peaceful, R police confidence building measure করছেন এখানে।
মানে যে উত্তেজনা, তারা কিন্তু এখনো আতঙ্কে আছেন, তারা ভোট দিতে যাচ্ছেন না, তারা আতঙ্কে আছেন, কি বলবেন?
আপনি নিজের দেখুন রিপোর্টিং, গ্রাউন্ড রিপোর্টিং করুন, আর you are witness কি there is peace here.
জোর করে ভোট করাচ্ছে স্যার, আমাদের মারধর করেছে, মেয়েরই সব ভোট করেছে জোর করে।
হ্যাঁ, কারা ভোট করেছে?
এ টিএমসি দল সব, টিএমসি দল জোর করে আমাদের মারধর করে ভোট করেছে। বাইশতলায় সব বোমালি সব বসে আছে, টিএমসি লোক সব ওই বাঁশতলায় সব বসে আছে।
কোথায়? আচ্ছা,
সব ভোট হইতে দিচ্ছেন আমাদের,
হ্যাঁ, আমাদের সব মারধর করেছে, রাস্তায় মেরে মারধর করেছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কারা মেরেছে? কারা মেরেছে? কি জন্য
টিএমসি দল, টিএমসি দল ভোট দিতে দেয়নি।
কি বলছে?
বিএসএফ এ দাঁড় গাড়ি মার খাইলা, বিএসএফ একটা প্রতারক করবে না। বিএসএফ থানার পুলিশ ছিল, তা মার খাইলা আমাদের মারলো। পুরো রাজনীতি ঘুষ খেয়েছে সব।
হ্যাঁ,
থানার পুলিশ ছিল, থানা পুলিশ সামনে আমাদের দুটি লোক ভাইয়াদের মেরেছিল, কিছু বলে না থানা পুলিশে। পুরো থানা পুলিশ মার খাইলো আমাদেরকে, মারধর করলো।
পকেট মারি করতে
কি করতে বিএসএফ দিয়েছে সরকার, কি করতে পুলিশ দিয়েছে, কি করতে ভোট করছে?
সামনে মারছে, পুলিশের সামনে মারছে, হাত ধরে দুটো ঘুমের পেট নিয়ে দাঁড়িয়ে মেরেছে, বলছে তোদের ভোট না, আমরা নিতে ভোট দিব।
আপনারা ঠেকাতে পারবেন না তো। পুলিশ থাকাকালীন হেনস্থ কেন হবে?
ওই এত বড় মাস্টার গেছে ভোট দিতে।
এই পঁয়ত্রিশ নম্বর বুথ, পঁয়ত্রিশ নম্বর বুথ, পঁয়ত্রিশ নম্বর শুভরাজপুর।
শুভরাজপুর পঁয়ত্রিশ নম্বর বুথের সামনে ছাপা ভোট হয়েছে, ওই রাজু সভাপতির বাড়ির সামনে, রাজু সভাপতি টিএমসি।
টিএমসি ডাইরেক্ট ছাপ্পা খাচ্ছে, বলছে তোদের ভোট নাই, তোরা বাড়ি চলে যা, আমরা নিজে ভোট দিব।
ভোট দিতে পেরেছেন?
ভোট দিতে পারেনি তো, ভোট জোর করে আর নিয়ে নিছে, ভোট দিতে দিছে না তো।
এই এই তোমরা ভোটটাকে দিয়ে আসো, যাও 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 যাও, আগে ভোট, আগে ইন্টারভিউ করা হবে। চলো চলো আমরা আসি। এই তোমরা পিছনে যাও তো, এই এই সাংবাদিকরা যাচ্ছে, যাও যাও যাও। আমরা ব্যবস্থাটা এখানে যা চলছে মানে যাচ্ছে তাই অবস্থা।
দাদা ওইখানে।